ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ নেওয়া হবে বলে হুঙ্কার দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, হামাস নেতার রক্তের বদলা নেওয়া এখন ইরানের কর্তব্য। ত্রিশ জুলাই অন্যান্য ফিলিস্তিনি নেতাদের সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেন ইসমাইল হানিয়া। একত্রিশ জুলাই ভোরে তেহরানে তার বাসভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বিবৃতিতে বলেন, ত্রিশ জুলাই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে আসেন হানিয়া। এ সময় তিনি যে ভবনে অবস্থান করছিলেন সেখানে হামলা চালানো হলে শহীদ হন তিনি। ইরানের একজন প্রিয় অতিথির হত্যাকাণ্ডের জন্য গভীরভাবে শোকাহত দেশটি। খামেনি বলেন, হামাসের প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়া এখন ইরানের কর্তব্য। এজন্য তিনি ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন। তবে ইসলামী প্রজাতন্ত্রের ভূখণ্ড ফিলিস্তিনের কঠিন সময়ে তাদের রক্তের প্রতিশোধ নেয়া ইরানের কর্তব্য বলে মন্তব্য করেন খামেনি।